হ্যাঁ মাত্র
পাঞ্জাবি পাঁচশো টাকা, এই যে পনেরোশো টাকা পাঞ্জাবি পাঁচশো,
ভাই রে ভাই, হ্যাঁ ওরে ভাই, এগুলো ভাই দেখলে ইচ্ছা করে ভাই, না না নিয়ে না নিয়ে যাইতে ইচ্ছা করে ভাই, কোন বলেন?
এই যে পাঁচশো, পাঁচশো টাকা ভাই। এই যে ভাই, এই দেখেন আমি কয়টা কোয়ালিটি দেখাই ভাই।
হ্যাঁ ওরে ভাই শুধুমাত্র পাঁচশো, পাঁচশো।
পাঁচশো টাকা, পনেরোশো টাকা, ষোলোশো টাকাটা পাঁচশো,
ওরে ভাই রে ভাই, এটা কি ভাই, এটা পাঞ্জাবি?
বাইশশো টাকাটা পাঁচশো, বাইশশো। এটা এক নজর দেখবেন ভাই, বেশি না, কাস্টমার এসে দেখবে না, কাস্টমার এসে দেখবে।
ওরে বেশি দেওয়া যাবে না, না? আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে ভুল ভুল করে এলাইছি।
পাঁচশো টাকা,
হ্যাঁ এই যে দেখেন পাঁচশো, শুধুমাত্র পাঁচশো,
চোদ্দশো টাকা, পাঁচশো টাকা ভাই। এটা পনেরোশো টাকা লাগবেই ভাই, পনেরোশো টাকা লাগবেই। রেড বেল ভিজিট করে কোয়ালিটি সংগ্রহ করলে পাঁচশো টাকা।
পাঁচশো টাকা।
জি ভাই আছে, দেখাইছি ষাটটা, এর বেশি দেখাবো না, এর বেশি দেখাবো না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সাতশো আইটেম আছে, দেখেছি মাত্র সাতটা।
কেন দেখাবো না, তিরিশটাই দেখাবো, ভিডিওটা বড় হয়ে যাবে, দেখবে না, ধাক্কা দিয়ে দেবে।
হ্যাঁ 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 ওরে ভাই রে ভাই, দেখেন তো কি, হ্যাঁ রেটটাও আছে, এই যে দেখছেন পাশাপাশি রেটও দেওয়া আছে।
ষাটটা দেখছেন, একটা টোটাল দেখাই দেন যে আমাদের পাঞ্জাবির কালেকশন গুলা। আর রেটটা দেখাই দেন ভাই, ওই রেটটা, রেটটা কথা কাজে মিল থাকবে।
একবারে আপনি আসবেন, সাজানো আছে, ঝুলানো আছে হ্যাঙ্গারে, তিনশো পঞ্চাশ টাকা রেটও দেওয়া আছে, সরাসরি আইসা নিয়ে যাবেন যাত্রাবাড়ি দয়াগঞ্জ মোড়ে নেবেন।
যাত্রাবাড়ি দয়াগঞ্জ মোড়, যাত্রাবাড়ি দয়াগঞ্জ মোড় আসবেন, ভরপুর কেনাকাটা করবেন।
কি অবস্থা ভাই? আরে ভাই কুরবানির আগেই ভাই অফার দিতে আছেন ভাই, শুনছি পাঞ্জাবির অফার দিতে আছেন।
অবস্থা কোরবানির আগে, কোরবানির আগে রমজানে ভাই বিশাল একটা চাপ ই করছি, করার পরে অনেক ঘোরাঘুরি করলাম, এখন আইসা কোরবানির জন্য প্রস্তুত।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই জন্য আপনি সাতশো আটশো পিস পাঞ্জাবি খালি ভাই হ্যাঙ্গারে ঝুলাই রাখবেন ভাই।
হ্যাঁ, এটা কোরবানির জন্য
ভাই অন্যজনের ব্যস্ত দেবেন না।
আলহামদুলিল্লাহ। না না ভাই, সবাই ভাই, সবাই সবাই বিক্রি।
হ্যাঁ সবাই প্রতিটা শোরুমে এরকম সাজানো আছে, যে কোনো শোরুমে গেলে পাবে ভাই।
হ্যাঁ, এরকম এরকম সাজানো। হ্যাঁ, আমিও বিক্রি করবো, সবাই বিক্রি করবো, কিন্তু আমার এখানে একটু ডিসকাউন্ট হাজার বারোশো, কিন্তু এখন তিনশো পঞ্চাশ, মাত্র তিনশো পঞ্চাশ।
এলে কত ভাই? হাজার বারোশো, মাত্র তিনশো পঞ্চাশ টাকায়, তিনশো পঞ্চাশ।
এই যে তিনশো পঞ্চাশ, এই যে তিনশো পঞ্চাশ, এই যে তিনশো পঞ্চাশ, এই যে তিনশো পঞ্চাশ, এই যে তিনশো পঞ্চাশ।
হ্যাঁ ওরে ভাই রে ভাই, তিনশো পঞ্চাশ। হ্যাঁ হ্যাঁ
কথা আর একটু আছে।
রোল ভাই, এতগুলো শার্ট কি লেগে আপনার হাতে ভাই?
শার্টগুলো ভাই আপনারা দিব ভাই, আমাদের
হ্যাঁ শার্টগুলো আমার দেবেন, এত টাকা নাই ভাই, পাঁচশো সাতশো টাকা কিনবে, কিনতে পারবো না ভাই, টাকা নাই ভাই।
না, আপনারা গিফট করবো, আমার দেশি ভাই নুরুল ভাইরে আমি গিফট করবো।
আর ভাই গিফট করবেন ভাই, তো এতগুলো গিফট করে ভাই, একটা দুইটা গিফট করে।
আর আপনার এই যে যে ফ্রেন্ড ফলোয়ার, ওনাদের জন্য এটা দুইশো টাকা থাকবে, মাত্র দুইশো।
হ্যাঁ হ্যাঁ মাত্র এত গিফট করে দিছেন মনে হয় তাহলে।
হ্যাঁ, গিফট ওনাদের জন্য গিফট।
হ্যাঁ যারা আমার ফলোয়ার আছেন, বন্ধুরা আছেন, তারা পাঁচশো সাতশো টাকা শার্ট মাত্র দুইশো টাকা করে নেবেন।
সাতশো আটশো ছয়শো টাকা দামের শার্টগুলা দুশো টাকা।
হ্যাঁ গিফট অনুসারে একবারে।
এই যে দুইশো, রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, সেলাই গ্যারান্টি, বুদাম গ্যারান্টি, রং কস গেলে গাড়ি ভাড়া সহ টাকা ফেরত, কোয়ালিটি দিয়ে দেবো।
হ্যাঁ একসাথে একসাথে। হুম ভাই একটা দুইটা শার্ট না ভাই, এখানে দেখেন নিম্নে কত পিস বললেন শার্ট ভাই? হ্যাঁ রোল ভাই, তিনশো পঞ্চাশটা ডিজাইনের শার্ট আছে এখানে সাজানো।
তিনশো পঞ্চাশটা ডিজাইন আছে ভাই, শার্ট বেশি, ওইখানে সাতশোর উপরে কালেকশন।
এই যে দেখছেন কি পরিমাণ শার্ট লেখা আছে, এই যে দেখেন দুইশো টাকা। আপনার সাথে কোনো প্রতারণা নাই, আপনি সরাসরি আসবেন, শোরুম ভিজিট করবেন, নেবেন। আরে ভাই হ্যাঙ্গারতে কি লন ভাই এগুলো?
অ্যালেক্স কাপড়ের শার্ট,
এলেক্স কাপড়ের শার্ট, অল অল ওভার প্রিন্ট, হ্যাঁ
এলেক্স কাপড়ের শার্ট, কিন্তু এখানে একটাই আছে অল ওভার প্রিন্টের, বিভিন্ন রকমের কালার আছে, একদম রিজনেবল প্রাইসে থাকবে, মাত্র একশো ষাট টাকা।
তাই না? কত ভাই? পাঁচশো সাতশো?
একশো ষাট ভাই, পাঁচশো সাতশো এই রেট বিলে এসে এটা বলবেন না ভাই, কষ্ট লাগে ভাই।
মাত্র একশো ষাট, তাই না? কষ্ট লাগে, মাত্র একশো ষাট টাকা,
জি, আমরা চাকরিজীবী স্টুডেন্টদের নিয়ে কাজ করতেছি, একশো ষাট টাকা ষাট, আরো বেশি বেচতে পারবে, দুশো টাকা বললেও কিনবে, কিন্তু একশো ষাট লাভ কম সেল বেশি।
তাই না? আচ্ছা আচ্ছা আচ্ছা, ভাইরা মানে একবার সীমিত লাভ করে প্রোডাক্টগুলো সেল দিয়ে দিচ্ছে শুধুমাত্র একশো ষাট টাকা।
জি ভাই, পাঁচশো টাকা,
আচ্ছা, এখানে দেখছেন কি পরিমাণ কালেকশন আছে পাঞ্জাবি, সাড়ে চারশো ডিজাইন।
সাড়ে চারশো ভাই, এখানে সাড়ে চারশো ডিজাইন, চারশো পঞ্চাশটা ডিজাইন। হ্যাঁ, একটা একটা যদি দেখাই ভাই ভিডিও দেখবে না।
হ্যাঁ ভাই, সাড়ে চারশো লাগবে না ভাই, শুধু এখানে যে কটা আছে এর মধ্যে আপনার চয়েস হয়ে যাবে। সরাসরি একটু শোরুমটা ভিজিট করতে হবে।
সরাসরি শোরুম ভিজিট করবে, শোরুম লোকেশন যাত্রাবাড়ি দয়াগঞ্জ মোড়, পানির পাম্পের সামনে আপনার যাত্রাবাড়ি দয়াগঞ্জ মোড়ে আইসে আমাদের রেড বেলের বড় বড় ব্যানার দেওয়া, তৃতীয় তলায় সালমান পর্দা গ্যালারির অপর পাশে।
আচ্ছা আচ্ছা, অপর পাশে।
হ্যাঁ, এছাড়াও আমাদের ঢাকার ভিতরে চারটে শাখা, মিরপুরে আছে, রামপুরে আছে, একটু দেখাই দেন
আচ্ছা, তা সর চারটে শাখা আছে, আমরা একটু শাখাটা একটু দেখাই দিই। আচ্ছা, যারা আসলে সরাসরি আসতে চান তাদের জন্য অ্যাড্রেসটা হলো, এখানে কয়েকটা শাখা দেওয়া আছে, এই যে দেখছেন আপনারা এই অ্যাড্রেসে, এখানে ফোন নাম্বার আছে, অ্যাড্রেস আছে দেওয়া আছে, এই অ্যাড্রেসে বা ফোন নাম্বারে আপনারা স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন, তাহলে কিন্তু আপনারা সরাসরি আসতে পারবেন।
ম্যাডাম।
তা দর্শক এই পর্যন্তই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
গরমের আরাম ভাই, গোলগলা গেঞ্জি তিনশো তিনশো চল্লিশ টাকা লাগবে ভাই।
হ্যাঁ, গরমের কি ভাই আরাম
না ডিসকাউন্ট আছে, ঘাবড়াইয়েন না ভাই।
ভাই, আমি তো ভয় পেয়ে গেছিলাম ভাই, তিনশো চল্লিশ টাকা দিয়ে কেমন নেবো, টাকাই নাই,
যে যে কলা ডালা গেঞ্জি বললো হয়েছে একশো ষাট, আর গোল গলা এসে বলে তিনশো চল্লিশ। না না ঘাবড়াইয়েন না, আপনার ফ্রেন্ড ফলোয়ার যারা আছে ওনাদের জন্য একশো ষাট টাকা, তিনশো পঞ্চাশ টাকা, পাঁচশো টাকা দামের, চারশো টাকা দামের গোলগোলা গেঞ্জিগুলো ভাই।
আমি তো এটাই চিন্তা করছিলাম। হ্যাঁ হ্যাঁ, মাত্র একশো ষাট।
হ্যাঁ, সবাই আসবেন, ভরপুর কেনাকাটা করবেন,
ওরে ভাই রে ভাই, খালি ফালাইতেই আছেন। হ্যাঁ, কালেকশনের তো অভাব নাই, ফালাইবেন না কি করবেন না রুবেল ভাই?
কালেকশন অভাব নেই। জি ভাই,
হ্যাঁ, ভরপুর ভরপুর।
ভরপুর কালেকশন।
ওরে ভাই রে ভাই, আমি কালেকশন দেখাইয়া শেষ করতে পারবো না। পাঁচশো টাকায় আপনার এত সুন্দর সুন্দর যে কালেকশন বাইরে রাখছে সাজাইয়া, আপনি যদি একবার আসেন শোরুমে ভাই, না নিয়ে যাইতে ইচ্ছে করবে না।
দেন এই রেটটা দেখাই দেন, রেটটা দেখাই দেন।
আবার দেখেন সাজাইছে তো সাজাইছে, আবার আবার একটা স্টিকার মেরে দিছে, দেখেন পাঁচশো টাকা একবারে লিখে দিছে, সাইনবোর্ড সাইনবোর্ড টানাই দিছে। ওই যে দেখেন আশেপাশে সব জায়গায় খালি পাঁচশো পাঁচশো সাইনবোর্ড দিয়ে দিছে। আপনার কোনো প্রতারণার সুযোগ নাই, শোরুম ভিজিট করবেন, আসবেন, দেখবেন, নেবেন। আরে ভাই কি খুঁজতে আছেন ভাই আপনি?
খুশি ভাই, আপনার ভিডিওতে আমি গেঞ্জি দেখাবো ভাই, একশো ষাট টাকা দামের গেঞ্জি দেখাবো, মাথা নষ্ট গেঞ্জি দেখাবো ভাই।
গেঞ্জি দেখাবেন, তা আবার কলার আলা?
কলা ডালা, কলা ডালা, গোল গলা, ডোপ শোল্ডার।
হ্যাঁ তাই না?
হ্যাঁ
আচ্ছা কলার আলা দেখি আগে আমরা। একশো ষাট টাকা কলার আলা গেঞ্জি দিবেন, এখানে লিখে রাখছেন, আবার এখানে সাজাই রাখছেন, এগুলোই ভাই
আচ্ছা দেখেন, এই যে ভাই একশো ষাট, এই যে একশো ষাট, এই একশো ষাট, বাংলাদেশের এই প্রথম, এই প্রথম একশো ষাট টাকা স্টেপ গেঞ্জি।
একশো ষাট। হ্যাঁ ওরে ভাই রে ভাই, এই প্রথম না একশো ষাট টাকায় কলার আলা গেঞ্জি, স্টেপ গেঞ্জি। হ্যাঁ এই যে দেখেন কি পরিমাণ কালেকশন আছে, আসবেন দেখবেন, যাচাই বাছাই করে তারপরে নিয়ে যাবেন।
হ্যাঁ একশো ষাট,
হ্যাঁ একশো ষাট।
এগুলো একশো ষাট।